চার রুমের একতলা বাড়ির ডিজাইনটি কিভাবে করবেন, স্ক্রিনে দেওয়া ভিডিওটি লক্ষ্য করে আপনারাও চাইলে প্রবাস থেকে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং ছাদ দিতে কত টাকা খরচ আসবে তথ্যগুলো জেনে নিতে পারবেন। এবং এটা হচ্ছে সামনের সাইড, বিল্ডিংয়ের সামনে দেওয়া হয়েছে সুন্দর স্বপ্নের একটি বেলকনি এবং তার প্রত্যেকটা জানালাই করা হয়েছে বক্স। আপনারা বক্সের কাজগুলো কিভাবে করবেন, ব্রিক্সের করবেন না আরসিসিতে করবেন? ব্রিক্সে করলে একটু টাকা বেশি খরচ হবে এবং সিম্পল সাধারণতর মধ্যে করলে আপনারা এ ধরনের আরসিসি গাঁথনি পাঁচ ইঞ্চি করে জানালার বক্সগুলো তৈরি করতে পারবেন। বিল্ডিংটার ভিতরে আছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম, ডাইনিং স্পেস সহ। আপনারা ভিডিওটি দেখুন এবং আমরা কতটুকু জায়গার মধ্যে এই বিল্ডিংটা সাজিয়েছি তথ্যগুলো জেনে নিতে পারবেন। শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরই কাজে লাগবে। প্রবাস থেকে টোটাল বাড়ির কাজগুলো করতে পারবেন প্ল্যানগুলো রেখে দিলে এবং তথ্যগুলো জেনে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য, সামনের বেলকনি এবং কার্নিশ সহ প্রায় লম্বায় আছে সাঁইত্রিশ ফুট, আড়ে আছে কার্নিশ সহ পঁয়ত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে ষোলোশো পঞ্চাশ, জমি লেগেছে তিন শতক সাতাত্তর পয়েন্ট। আপনারাও চাইলে তিন থেকে সাড়ে তিন শতক জায়গার মধ্যে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। বাড়ির ফাউন্ডেশন মেন গুরুত্বপূর্ণ। অনেকে আছেন বাড়ি করেন ছয় ফিটে জানালার হাইটগুলো করেন, এই ভুলটা কখনো করবেন না। সাত ফুট সাড়ে সাত ফুট আপনারা বাড়ির লিন্টেলটা দেবেন, আপনার বাড়ির খোলামেলা আলো বাতাস লাগবে। এবং আপনারা অনেকে আছেন পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো কলমের গায়ে করেন না, এই ভুলটা কখনো করবেন না। কলম ফুটো করে দরজার চৌকাঠগুলো কখনো লাগাবেন না। কলমের গায়ে পাঁচ ইঞ্চি গাঁথনি করে আপনারা কাজগুলো করবেন, আলহামদুলিল্লাহ আপনার কাজটা পারফেক্ট হবে। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য প্রায় খরচ হয়েছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত ছাদ দিতে টাকা খরচের প্রয়োজন আসবে পনেরো লক্ষ টাকা। টোটাল বিল্ডিংটা কমপ্লিট করতে প্রায় খরচ আসবে বাইশ থেকে তেইশ লক্ষ টাকা। ফাউন্ডেশনটা তিনতলা। এই বিল্ডিংটার একতলা কমপ্লিট করতে রডের প্রয়োজন আছে প্রায় চার হাজার কেজি। বিল্ডিংটার নিচ থেকে একতলা কমপ্লিট করতে সিমেন্টের প্রয়োজন আসে সাড়ে ছয়শো ব্যাগ। বিল্ডিংটাতে টোটাল পিকেটের প্রয়োজন পড়বে প্রায় সাত গাড়ি ফ্লোর সহ, অর্থাৎ চোদ্দো হাজার। এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে সাত গাড়ি, অর্থাৎ চোদ্দো হাজার। আপনারা চাইলে এ ধরনের চোদ্দ গাড়ি ইটে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই ভিডিওটি লক্ষ্য করে সুন্দর স্বপ্নের একটি বাড়ির প্ল্যান করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কথার কাজের মধ্যে কোনো যদি ভুল হয়ে থাকে তথ্যগুলো জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং আমাদের ব্যাচগুলো খোঁচা হয়েছে চতুর্পাশে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, মাঝখানে খোঁচা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এটা হচ্ছে বাড়ির টোটাল প্ল্যান, আপনারা ফলো করুন। এবং অনেকে আছেন লিন্টেন করেন জানালা অথচ দরজার পরে টোটাল কলম টু কলম লিন্টনগুলো করবেন, আপনার বিল্ডিং টন টাইট শক্ত মজবুত থাকবে। এবং ব্যাসে সিসি ঢালাই।